দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো একজনের, আহত হয়েছেন আরও চারজন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর সংলগ্ন ওভারব্রিজের উপর। মৃতের নাম শেখ আব্বাস উদ্দিন, বাড়ি আরামবাগের পুরা ঠনঠনে পাড়ায়। তিনি ব্যাঙ্গালোরে জরির কাজ করতেন। ঈদুজ্জোহা উপলক্ষে দুদিন আগে বাড়ি ফিরেছিলেন। বাড়িতে স্ত্রী ছাড়াও তার এক ছেলে ও এক মেয়ে আছে। জানা গেছে, একই লেনে দুটি বাইক মুখোমুখি চলে আসায় তাদের মধ্যে সংঘর্ষ হয়। একটি বাইকে তিনজন ও অন্যটিতে দুজন ছিলেন। তারপর স্থানীয় মানুষ ও পুলিশ তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক আব্বাস উদ্দিনকে মৃত বলে ঘোষণা করেন।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
ঘটনাটা বলতে এফজেড বাইকটা ঠিক আছে এই মায়াপুরের দিক থেকে আসছিল অফ সাইডে, আর লাল বাইক অ্যাপাচিটাও ঠিকই আসছিল, ঠিক আছে। দোষটা পুরোপুরি এফজেড গাড়ি, পুরো দুজনে এখানটায় পুরো গাড়ি 90-95 স্পিড ছিল দুটো গাড়ি, আসার সঙ্গে সঙ্গে পুরো সঙ্গে একদম সামনাসামনি অ্যাক্সিডেন্ট। এক অফ সাইডে এই গাড়িটা আসছিল, অফ সাইডে সাদা গাড়িটা, আর আমরা আমি ওদের পিছনে আসছিলাম মায়াপুর থেকে।
কি আসছিল? আপনি কোথায় ছিলেন? এই গাড়িটা একদম তারকেশ্বর থেকে একদম আরামবাগ দিকে।
হ্যাঁ, তার আরামবাগ থেকে তার অ্যাপাচিটা আপনার তারকেশ্বর থেকে মায়াপুর যাচ্ছিল, আর এফজেডটা আপনার মায়াপুর থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল, পুরো একদম সামনাসামনি এক্সপোর্ট। এখানে
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
হয়ে গেছে পাঁচজনেরই খুবই খারাপ অবস্থা, ড্রাইভার দুটো একটু বেশি হয়েছে সেন্সলেস।
একটা বাইকে পাঁচজন ছিল।
হ্যাঁ, পাঁচজন, ড্রাইভার দুটো একদম সেন্সলেস হয়ে গেছে।
বাড়ি কোথায় জানা গেছে?
বাড়ি শুনলাম পুরোতে বাড়ি শোনা গেছে এটাই।
পুরোতে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁওতাল।
কি নাম?
হ্যাঁ, আতাউল।
মায়াপুর থেকে, ঠিক আছে, অ্যাপাচি গাড়ি, আর দুজন যাচ্ছিল আমাদের তারকেশ্বর থেকে, মানে কাবলে থেকে। এই যে যিনি মারা গেছেন উনি বেলাইনে চলে এসেছেন।
বেলাইনে?
হ্যাঁ, বেলাইনে চলে এসেছেন। আর নেশা ভাঙ করেছিল হয়তো, আমার ঠিক জানা নাই, আমি সত্যি কথা বলছি, আমার ঠিক জানা নাই। আমি ছাগল চড়াচ্ছিলাম, ঠিক আছে। হঠাৎ একটা ধুম করে আওয়াজ হলো, আমি সঙ্গে সঙ্গে গেলাম, কোন সময় এই জায়গাটা এলাম। আমি এসে দেখলাম যে তিনজন পড়ে আছে, আর একজন মানে পায়েতে এরকম মানে উঠে যায়, মানে জলে শুশ্রূষা করছে আর কি। তার মধ্যে একজনের মোটামুটি যেটা দেখলাম সে আর নেই, চলে গেছে। আর দুজন অবস্থা মোটামুটি আশঙ্কাজনক, মানে আরামবাগ নিয়ে গেলে মানে হয়তো বর্ধমান কি কলকাতা ট্রান্সফার করতেও পারে, তাও অনুমানিক, আমি তো ডাক্তার নয়, তবু অনুমানিক। তারপরে দেখলাম, তারপরে মোটামুটি 15-20 মিনিটের মধ্যে আমাকে গাড়ি চলে এলো, সব কটা গাড়ি তুললো, সেই বড় বড় যে গাড়িগুলো আসে সেসব নিয়ে এলো। মোটামুটি এখান থেকে একজন না দুজন মানে সাইড হয়ে গেল, যেটা মানে এই দিক থেকে এটা মেরেছে, সেটা একজন দুজন সাইড হয়ে গেল। আর তিনজনকে আরামবাগে নিয়ে গেছে আমার চোখের সামনে। একজনের মোটামুটি যেটা দেখলু হাতে পায়ে জল ফল দিয়ে সে প্রায় সে আর নেই, আর দুজনের অবস্থা মোটামুটি আশঙ্কাজনক। এবার আপনারা আরামবাগে যেয়ে খোঁজখবর নিতে পারেন। আমার বাড়ি সুলতানপুর, মায়াপুর, পানপীঠ, হুগলি।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম বিজন বাগ।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা মায়াপুর,
মায়াপুরে এই ফ্লাইওভারের ওপরে?
হ্যাঁ, মায়াপুর পোলের ওপরে, এটা সুলতানপুর গ্রাম, মায়াপুর পোলের ওপরে। আর এটা হচ্ছে তোমার হচ্ছে পানপেট মৌজা, এটা মায়াপুর গরুরহাট।
ঠিক আছে।
এটা মায়াপুর কাবলের ঠিক মিডিলে হয়েছে, ওভারব্রিজের উপরে।
কিভাবে কি হয়েছে কিছু জানতে পেরেছেন?
আমি হাট গেছিলাম, তো আসবার সময় দেখলাম যে এরকম দ্বারা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি গেলাম বাইক থেকে, আমি একজনের বাইকে চেপে গিয়েছিলাম। তো বাইক থেকে নেমে দেখি যে আমারই একজন রিলেটিভ, আমার ভাই হয়, তো পাড়া সম্পর্কে ছেলেও আছে। তো সেই বুঝে আমি একবার আরামবাগে এলাম, তো বাড়ির লোককে খবর দিলাম। তো এসছি, এসে দেখলাম এরম তারা অ্যাডমিট হয়েছে।
কিসের সাথে কিসের হয়েছে জানতে পেরেছেন?
বাইকে দুটোই বাইক, এবার কী করে হয়েছে সেটা বলা মুশকিলের ব্যাপার। এবার একই রাস্তায় ওয়ান হাইওয়েতেই দুটো হয়েছে, হয়তো ওভারটেক করতে করতে হয়তো ডিসব্যালেন্স হয়ে গেছে, ওই দিয়ে একটা অঘটনটা ঘটেছে হয়তো।
কজন ছিল বাইকে?
বাইকে কজন ছিল বলতে ওদেরটাই কজন ছিল জানি না, তো তিনজন ছিল। তো আমাদের পাড়ার দুজন ছিল বাইকে, একটা বাইকে দুজন।
একজন কি মারা গেছে?
হ্যাঁ,
একজন মারা, তিনজন যে বাইকে ছিল একজন মারা গেছে।
তিনজন যেই বাইকটাই ছিল, তো একজন ডেড হয়ে গেছে।
কি নাম জানতে পেরেছেন?
তো আমি জানি না, ওইটা ওদের বাড়ি কোথায় আমি জানি না।
ওদের বাড়ি না
কোথায় বাড়ি? মানে আপনাদের যে বন্ধু ছিল,
শুনলাম নাকি আমাদের বাড়ি হরাদিত্য শাহবাগ গ্রাম।
না না, আমাদের বাড়িটা বলো।
যে আপনার বন্ধু আছেন
হ্যাঁ, ওনার শাহবাগ গ্রামই বাড়ি।
কি হয় আপনার?
আমার ভাই হয়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ গিয়াসউদ্দিন।
ঘটনাটা হয়েছে কি, আমাদের যে মায়াপুর ওভারব্রিজটা আছে, ওখানে মোটরসাইকেলে মানে সামনে সামনে সংঘর্ষ হয়েছে। তো হ্যাঁ,
নাম ঠিকানা কি জানতে পেরেছেন? নাম ঠিকানা কি জানতে পেরেছেন?
নাম ঠিকানা বলতে গেলে আমাদের গ্রামের দুটো ছেলে আছে, আর তিনটে ছেলে আমারই পাশের গ্রামের পুরো বলে ওই জায়গার ছেলে আছে।
এই ঘটনায় কি একজন মারা গেছে?
হ্যাঁ, আমি এখানে হসপিটালে এসে শুনলাম যে একজন আব্বাস আলী নাকি নামে এরকম একজন মানে ডেট হয়েছে।
কোথায় বাড়ি কি জানতে পেরেছেন যে মারা গেছে?
হ্যাঁ, ওনার বাড়ি পুরো সম্ভবত নয়, পুরো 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 মানে ওই হেলান পুরো যেটা বলে ওখানে বাড়ি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ জাহির আহমেদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।